আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। আমি স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, মুগ্ধ বলেন, আবু সাইদ বলেন, এরপরে আমাদের কওমি মাদ্রাসার অনেক ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এবং তাদেরকেও ঘৃণা জানাচ্ছি যারা আমার কলিজার টুকরা ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, তাদেরকে ঘৃণা আমরা না জানেও বাংলাদেশের মানুষ জানিয়েছে, কারণ এখন তারা বাংলাদেশে নাই, তারা ভারতে পালিয়ে গিয়েছে। কথা বলেন না কেন? যারা কথায় কথায় বলতো খেলা হবে, আজকে তারা কোথায় গেল আমরা খুঁজে পাইতেছি না, ঠিক কিনা? তাওহিদি জনতা, ওলামা একরাম, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে 17 বছরেরা জ্বালিয়েছে, এরপরেও আমরা টিকে ছিলাম, কারণ আমরা এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চাই। এই জমিনে ইসলামী আন্দোলনের খেলাফতে মজলিস আমরা তৈরি করতে চাই। এই দেশে আর মূর্তি পূজা করতে দেওয়া হবে না মুসলমানদেরকে। হিন্দুরা করুক, এটা তাদের ধর্ম, এটা তাদের কিচি কালচার, কিন্তু মুসলমানের নামে মূর্তি হবে এটা মুসলমানের বাচ্চা সহ্য করতে পারে না। আল্লাহ এদেরও বুঝার তৌফিক দান করেন। জোরে বলেন না আমিন। রাগ করতেছেন আপনারা? এতদিন মাইক ওরা কেড়ে নিত, আয় আওয়ামী লীগ আয়, কথা কয় না, আয়। কই শামীম ওসমান কই, কই ওবায়দুল কাকা কই? নাই। কি আছে? হ্যাঁ, ছোট বাচ্চা দেখলে এখন এগুলো লাথি মারে। এজন্য কবি বলছে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক না? কোথায় হারুন কাকা, কোথায় শামীম ওসমান, আজও আছে টুপিওয়ালার দল নীরবধি অবস্থা। এটা তোমার বাংলাদেশ, এটা সোনার বাংলাদেশ, এই দেশেতে কোরআন থাকবে, ইসলামের বাতি জ্বলবে, সবাই বলবে আল্লাহু আকবার ধ্বনি, এটা হলো আমার বাংলাদেশ।
মনে রাখেন, এদেশ টুপিওয়ালার বাংলাদেশ, এদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, এদেশ কওমি ওলামায়ে কেরামের বাংলাদেশ, এদেশ হেফাজতে ইসলামের বাংলাদেশ, এদেশ চরমোনাইয়ের বাংলাদেশ। এক কথা, ইসলামী আন্দোলন যারাই করবেন তারাই এদেশের মালিক, কারণ তারা ভাড়াটিয়া থাকে না। এদেশ আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে যাইয়া অসংখ্য তালিবুল ইলম, ওলামা ইকরাম, এদেশের মুসলমানেরা জীবন দিয়েছে। আবারও যদি সামনে কোনো জালিম আমার এই দেশে হানা দিতে চায়, আমরা আবার জীবন দেব। এরপরে আমার দেশকে কোন জালিমকে কালিমা রোপণ করতে দেওয়া হবে না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।